আমার খুবই ভালো লাগছে, কারণ এই মঞ্চে যারা যারা সম্মানিত হলেন তারা এতই সম্মানীয় ব্যক্তি এবং তাদের ট্যালেন্ট ইমেন্স, এবং আমি তাদের কাছে খুবই ক্ষুদ্র, কিন্তু তা হলেও আমাকে এই সম্মান যে দেওয়া হলো এটা আমার কাছে পরম প্রাপ্তি। এবং একটা কথাই বলবো যে ঈশ্বরের আশীর্বাদ এবং আমার মা বাবার সবার আশীর্বাদ। মা কয়েকদিন আগেই চলে গেছেন, হয়তো অনেক আশীর্বাদ করে বলে গেছেন যে হেরে যাওয়া কখনো যাবে না, এগিয়ে চলতে হবে, আগে অনেক সুন্দর সময় আছে। তাই কখনো হারার কথা ভাবিনি, সবসময় বুক বেঁধে লড়াই করার কথা ভেবেছি। এইভাবেই লড়ে যাব, ভালোভাবে কাজ করে যাব আর দর্শকের ভালোবাসা কুড়াবো। আর আজকে এই মঞ্চে এই সম্মান আমার কাছে অনেক বড় প্রাপ্তি। মদনদাকে, সঙ্গীতাকে, এঞ্জেল প্রোডাকশনসকে, সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এবং আমার কাছে একটাই কথা মনে হয় যে আমি থামতে জানি না, থামতে শিখিনি, থামবো না।
ঋতুদি, তুমি এক্ষুনি বললে লড়াই করে যাচ্ছি, কিন্তু এই লড়াইয়ের আজকে একটা হলেও আরো একটা ধাপ তুমি এগিয়ে গেলে আর কি। কিন্তু তুমি বলছিলে এই সম্মানটা তুমি আহ, কাকে ডেডিকেট করছো, যে তোমার জীবনের সব থেকে কাছের একজন মানুষ?
আমি মাকে ডেডিকেট করলাম এবং আমার মা আমার অনুপ্রেরণা, আমার খুব, আজকে মা নেই কিন্তু কোথাও থেকে মা আশীর্বাদ করছেন।
আমাকে এভাবে সম্মানিত করার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি সঙ্গীতাকে, আমার অজস্র ধন্যবাদ জানাচ্ছি এবং মঞ্চে যারা উপস্থিত আছেন সদস্য, এই প্রত্যেককে
আমার ভাই আজকে এসেছেন, আমার পরিবারের অনেকে এসেছে। আমার খুব ভালো লাগছে এই সম্মানটা তাদের সামনে নিয়ে।
Thank you.
আমার।